বিয়ের বারো বছর পর জানতে পারলাম আমার স্বামী অন্য নারীতে আসক্ত। আজ লক্ষ্মী পুজো। আমার স্বামীর সাথে চার বছরের প্রেম করার পরে আমাদের সামাজিকভাবে বিয়ে হয়েছিল। আমার ছেলে এবং মেয়ে দুটো সন্তান আছে। বিয়ের পর থেকে আমার স্বামী আমার কোনো অভাব রাখেনি। আমার স্বামী আমাকে কখনো কোনো কিছুর জন্য কষ্ট দেয়নি। আমাদের দেশে সুখে শান্তিতে দিন কাটছিল। আসলে আমি আমার স্বামীকে এতটাই ভালোবাসতাম যে ওর খারাপ দিকগুলো আমার কখনো নজরে আসতো না। আমার খুব ধৈর্য ক্ষমতা ছোটবেলা থেকে, তাই তো আমার মা আমাকে লক্ষ্মী মেয়ে বলতো। এই ধৈর্যের জন্য হয়তো কখনো আমার সংসারে ছোটোখাটো বিষয় নিয়ে কোনো ঝামেলা হয়নি। আমার স্বামী কোনো কাজে আমি কোনোদিনও বাধা সৃষ্টি করিনি। ও সবসময় দেরি করে বাড়ি ফিরে কাজের বাহানা, কিন্তু আমি কখনো জানতেও চাইনি। আমার স্বামী পরনারীতে আসক্ত, কিন্তু সেটা আমি কোনোদিনও জানতেও পারিনি। তার মিথ্যা লোক দেখানো ভালোবাসা দিয়ে আমি পাগল ছিলাম। এই দিনটা ছিল লক্ষ্মী পুজো। সামনে স্বামীর দীর্ঘায়ু কামনা, সুখ শান্তির জন্য সারাদিন না খেয়ে মা লক্ষ্মী পুজো করলাম। স্বামীকে বলেছিলাম, আজ একটু তাড়াতাড়ি বাড়িতে এসো, সারাদিন না খেয়ে আছি, আর বেশিক্ষণ থাকতে পারবো না, এখন আর আগের মতো না খেয়ে থাকতে পারি না। কিন্তু আমার স্বামী রোজকার মতো সাড়ে এগারোটায় ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। কিছু বললে কথায় কথায় বাড়বে, সংসারে অশান্তি শুরু হবে, তাই প্রতিদিনের মতো চুপ করে থাকলাম। হাতের ফোনটা টেবিলের উপর রেখে সে তাড়াতাড়ি ওয়াশরুমে গেল হাত মুখ ধুতে। আমি বাইরে তার ওয়াশরুমের সামনে অপেক্ষা করছিলাম, সে বের হলে তার হাতের জল খেলে খেয়ে নিয়ম ভাঙব। হঠাৎ তার ফোনে অন্য নাম্বার থেকে ফোন আসলো। তার ফোনে অন্য নাম্বার থেকে ফোন আসলে আমি কখনো তা রিসিভ করি না। সত্যি কথা বলতে কখনো সন্দেহজনকভাবে আমি ওর ফোনে ঘাটাঘাটি করিনি।
কারণ আমি তার প্রাইভেসির উপর কখনো হস্তক্ষেপ করতে চাই না। ফোনটা রিসিভ না করতে মেসেঞ্জারে একের পর এক মেসেজ আসতে শুরু করে। যেহেতু ফোনটা আমার হাতে ছিল, তাই অনিচ্ছাকৃত সত্ত্বেও মেসেজগুলো আমার চোখে পড়ে। সে মেসেজগুলো দেখার জন্য মোটেও আমি প্রস্তুত ছিলাম না। মেসেজগুলো দেখা মাত্রই আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার স্বামী নেশা করে রোজ রাতে বাড়ি ফিরে, এটা আমি মেনে নিয়েছি। ভেবেছি কাজের অনেক প্রেশার, তাই হয়তো একটু নেশা করে। কিন্তু আমার স্বামী যে রাজ বিয়ে দশ বছর ধরে অন্য নারীতে আসক্ত, সেটা আমার জানা ছিল না। মেসেঞ্জারে প্রচুর মেসেজ চেক করলাম, তারা কখনো কোথায় ঘুরতে গিয়েছে, এগুলো সব এখানে লেখা আছে। মেয়েটাকে জামা কাপড়, ঘড়ি, দামে ফোন, টাকা পয়সা সব কিছু দিয়েছে। এরপর মেয়েদের সাথে হোটেলে রাত কাটানো, একসাথে রেস্টুরেন্টে খাওয়ার ছবি দেখে এক মুহূর্তের জন্য আমার পায়ের তলার মাটি যেন সরে গেল। এমনকি বাড়িতে আসার কিছুক্ষণ আগেও ওর সাথে সময় কাটিয়ে এসেছে, এটাও স্পষ্টভাবে লেখা আছে। কোন ফোনটা টেবিলে রেখে কান্না করতে করতে ছাদে চলে গেলাম। আমার স্বামী এসে আমাকে জল খাওয়ালো। তার এমন নাটকীয় ভালোবাসায় এবার আর আমি মুগ্ধ হলাম না। আমার স্বামী খেতে বসে আমায় জিজ্ঞাসা করলো, কি হলো, তুমি এত চুপচাপ কেন? আমি বললাম, দশ বছর ধরে চোখে পট্টি বেঁধে রেখেছিলাম, তা আজ খুলে গেছে। আমার স্বামী ভান করে বলল, মানে কি হয়েছে বলছো তুমি, পারছি না, একটু ঠিক করে বলো প্লিজ। আমি বললাম, তোমায় কিছু প্রশ্ন করব, সত্যি সত্যি উত্তর দিও কিন্তু।
সে বলল, বলো কি প্রশ্ন, কি হয়েছে তোমার? আমি তোমার ফোনের সব মেসেজ পড়েছি, এগুলো কি সত্যি? আমার স্বামী বলল, হ্যাঁ সত্যি, আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়তে পারবো না। তার মুখে এই কথা শুনে আমি খুব কান্নাকাটি করলাম আর ভাবলাম চলে যাব বাপের বাড়ি। কিন্তু ছেলে মেয়েরা বাপ হারা হয়ে যাবে, ওরা ওর বাবাকে খুব ভালোবাসে, তাই সব কিছু মুখ মুখ বুজে সহ্য করে স্বামীর ঘর করে যাচ্ছি। আমার মতন এমন অনেক মেয়ে আছে এরকম পরিস্থিতি চুপচাপ স্বামীর সংসার করে যাচ্ছে। এই ভিডিওটি শুধুমাত্র একটা কাহিনী, এই ভিডিওটির সাথে আমার বাস্তবতার কোনো মিল নেই, তাই দয়া করে ভিডিওটির সাথে আমার জীবনের সঙ্গে জড়িয়ে নেবেন না। এটা শুধুমাত্র একটা কাহিনী।
जीना।